আমরা নাদনঘাট শিশু ভারতী একাডেমির পক্ষ থেকে সকল অভিভাবক অভিভাবিকা, আমার ছাত্রছাত্রী, প্রধান শিক্ষিকা এবং আমার সহকর্মী সকলকে ধন্যবাদ জানিয়ে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বাৎসরিক পরীক্ষার ফলাফল আমরা ঘোষণা করব। হায়েস্ট অ্যাটেন্ডেন্স হচ্ছে সব থেকে বেশি দিন যে স্কুল এসছে, প্রত্যেক ক্লাসে একজন করে আমরা তাদেরকে পুরস্কৃত করব। তো নার্সারির সোহান মণ্ডল সব থেকে বেশি দিন স্কুল এসছে, নার্সারির সোহান মণ্ডল, কেজি ওয়ানের সৃজিতা বিশ্বাস হাতে পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জ্যোতিকা সিংহ রায় মহাশয়। কেজি টু এ দুজন দুজন হায়েস্ট হয়েছে, এক হচ্ছে আরিয়ান মণ্ডল আর দুই হচ্ছে শাহিন মণ্ডল। শাহিন শাহিন মণ্ডলের হাতে পুরস্কার তুলে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জ্যোতিকা সিংহ রায় মহাশয়। আচ্ছা, ওয়ানের মুস্কান শেখ, ওয়ানের মুস্কান শেখ, মুস্কানের হাতে পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা চাইনাবাদ। ইয়াসমিন মণ্ডল, ইয়াসমিন মণ্ডলের হাতে পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা কুইলি বেগম। ক্লাস থ্রির নৌরিন সাহানা, ক্লাস ফোরের সম্পৃক্তা পাল, সম্পৃক্তা পালের হাতে পুরস্কার তুলে দেবে বিদ্যালয়ের সহশিক্ষিকা প্রিয়া বিশ্বাস চক্রবর্তী। এবার আমাদের এখানে পরপর ক্লাস অনুযায়ী ম্যাডামরা বলছেন, এখান থেকে আপনারা মার্কশিটগুলো কালেকশন করুন আর আমরা বাকিটা নোটিশ বোর্ডে টানিয়ে দিচ্ছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের এলাকায় শিশু শিক্ষার এক আদর্শ প্রতিষ্ঠান নাদনঘাট শিশু ভারতী একাডেমিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে।
সঠিক সময় এবং সঠিক বিদ্যালয় বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ।
তাই আপনার সন্তানকে সমবয়সী বাচ্চাদের থেকে আরও এক ধাপ এগিয়ে রাখতে আজই ভর্তি করুন।
আপনাদের এলাকায় সর্বপ্রথম বাংলা ও ইংরেজি মাধ্যম কেজি স্কুল নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুন পুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতায় আজও ব্যতিক্রমী শিশু শিক্ষা প্রতিষ্ঠান নাদনঘাট শিশু ভারতী একাডেমী, যারা আজও অতি সুনামের সঙ্গে যুগোপযোগী শিক্ষাদান করে আসছে।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বাংলা শিক্ষা পোর্টালের অন্তর্ভুক্ত নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
আমাদের বিশেষ বৈশিষ্ট্যগুলি হল নিসর্গ প্রকৃতির কোলে মনোরম পরিবেশে গড়ে ওঠা নাদনঘাট শিশু ভারতী একাডেমী।
এখানে উপযুক্ত ট্রেনিং প্রাপ্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়।
প্রতিটি শ্রেণীতে নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রী এবং প্রতিটি ছাত্রছাত্রীদের গুরুত্ব সহকারে দেখাশোনা করা হয়।
ত্রিভাষা সূত্র অর্থাৎ ইংরাজি, বাংলা, হিন্দি যথার্থভাবে প্রয়োগ করা হয়।
নাদনঘাট শিশু ভারতী একাডেমিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শিক্ষার্থীর সার্বিক বিকাশের জন্য খেলাধুলা, অঙ্কন, নাচ, গান, যোগব্যায়াম, আবৃত্তি, কুইজ, স্পোকেন ইংলিশ প্রভৃতি সহ পাঠ্যক্রমের ব্যবস্থা আছে।
নাদনঘাট শিশু ভারতী একাডেমি, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান। আমাদের বিদ্যালয়ে বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা আছে।
কোথায় রাখবো?
চা খাইয়ে দাও। হ্যাঁ, গ্লাস নেই? এদিকে আসুন, এই এদিকে না।
এনে নে নে আয় রে, নে রাখ।
হ্যাঁ, ভর্তি চলছে। খুবই দুঃখের বিষয়, তবুও আমাদের তোমাদেরকে ছাড়তে হবে। তো আগামী দিনে তোমরা যে স্কুলে যাবে সেই স্কুলে খুব ভালো করে থাকবে।
আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই স্কুলে সাত সাতটা বছর কাটিয়ে দিয়ে এবার চলে যাচ্ছ। তোমরা এবার প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক স্তরে উন্নীত হয়েছ। হুম, এখন তোমাদের কাছে আমার একটাই বক্তব্য যে তোমরা এতগুলো বছর আমাদের কাছে থেকেছো, তোমাদের আমরা শিক্ষা দিয়েছি, কিন্তু আগামী দিনে তোমরা যে স্কুলে যাবে সেখানে তোমরা কিন্তু চতুর্থ শ্রেণীতে এগারোটা ছাত্রছাত্রীর মধ্যে তোমাদের লড়াই ছিল, তাই তো? কিন্তু তোমরা যখন হাই স্কুলে যাবে সেখানে কিন্তু সমস্ত আমাদের এই নাদনঘাট অঞ্চল বলো বা অন্যান্য অঞ্চল বলো, অনেক স্কুল থেকে ছাত্রছাত্রীরা সেখানে আসবে। এবার তোমাদের প্রতিযোগিতা কিন্তু অনেক বেড়ে গেল। আর আমাদের এটাই সব থেকে বড় পাওয়া হবে, তোমরা যদি হাই স্কুলে গিয়ে এক থেকে দশের মধ্যে থাকো তাহলে সব থেকে খুশি হবে আমাদের। আমরা বুঝবো যে না, নাদনঘাট শিশু ভারতী একাডেমির ছাত্রছাত্রীরা অন্যান্যদের সাথে প্রতিযোগিতায় পেরে উঠেছে, আর আমাদের সেটাই একমাত্র তোমাদের কাছ থেকে পাওনা হবে।
এবার তোমাদের হাতে একে একে আমরা মার্কশিট তুলে দেব এবং সম্বর্ধনা জানাবো। হ্যাঁ, মার্কশিটগুলো খুলুন একে একে। প্রথম অনিল পাল। অনিল পালের হাতে প্রগতিপত্র তুলে দেবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জ্যোতিকা সিংহ রায় মহাশয়। এদিকে তাকাও।
এইদিকে। হুম।
এবার রোল নম্বর দুই সম্পৃক্তা পাল। সম্পৃক্তা পালের হাতে প্রগতিপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা Joyna Pal.
Sampikta. হুম।
Roll number three Neha Pal. Neha পালের হাতে প্রগতিপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা উইলি বেগম।
হ্যাঁ, এদিকে।
ফোর সিমরান সাহানা। সিমরানের হাতে প্রগতিপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা জয়শ্রী ঘোষ।
এদিকে তাকাও একটু।
রোল নম্বর পাঁচ অদ্রিজা পালের হাতে প্রগতিপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা কেয়া বিশ্বাস চক্রবর্তী।
অদ্রিজা এদিকে তাকাবে। হুম।
রোল নম্বর ছয় সৌমিত্র পাল। সৌমিত্র পালের হাতে প্রগতিপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা শাবানা খাতুন।
সৌমিত্র এদিকে। হুম।
রোল নম্বর সাত রিঙ্কি পাল। রিঙ্কি পালের হাতে প্রগতিপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা রিমি পাল।
রিঙ্কি এদিকে তাকাও। হুম।
রোল নম্বর আট লোকেশ মন্ডলের হাতে প্রগতিপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা চাঁদ সুলতানা মন্ডল।
মুকেশ এদিকে তাকাও। হুম।
রিয়া সাহানার হাতে প্রগতিপত্র তুলে দেবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা অসীমা গড়াই।
এদিকে তাকাও। হুম। না নাও, ওটা ওটাকে নাও। হুম।